হরে কৃষ্ণ। গিরিশোনা, সুপ্রভাত বাবু, চলো ওঠো, দেখো সকাল হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে।
মা, সারা রাত ঘুমোতে পারিনি, এত গরম লাগছিল না, একটুও ঘুম হয়নি গো, উঠতে তো ইচ্ছেই করছে না।
অমনি করলে হয় সোনা, বেলা হয়ে গেছে, চলো উঠো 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 উঠো।
মা, তুমি সকাল সকালেই চলে এসো। উঠবো না।
আমার সোনা ছেলে, অমনি করে না বাবা, তুমি তাড়াতাড়ি চলে এসো, স্নানটা করে নেবে।
ঠিক আছে মা, তুমি চলো, আমি আসছি। সকাল সকাল ঘুমই হয়নি। উফ, বাবারে বাবা, এবার স্নান করতে হবে। উফ, বাবারে বাবা, পাগুলো কি ব্যথা করছে গো। উফ, খুবই ব্যথা করছে, ভালো লাগছে না গো। উফ, মা, মা, সারা রাত একটুও ঘুম আসেনি গো, এত গরম লাগছিল।
ঠিক আছে, তাহলে স্নানটা করে নাও, তারপর তুমি একটু ঘুমু করে দেবে, কিছু খেয়ে নিও, ঠিক আছে?
দূর বাবা, এখন কি ঘুমাতে ভালো লাগবে নাকি তোমরাই বলো? এখন কি ঘুমাতে ভালো লাগে? এখন কি ঘুমাবার সময় নাকি?
তুমি তো বললে শরীরটা ভালো নেই, তাই তো তোমাকে বললাম একটু ঘুমু করে দেবে।
মা, কিছুক্ষণ আগে ভালো লাগছিল না, এখন কিন্তু খুবই ভালো লাগছে। আর ঘুম করবো না মা, খুব ভালো লাগছে তো, আমি খেলা করতে যাব। মা, তুমি আমাকে এই যে স্নানটা করিয়ে দিচ্ছ তো, ওই জন্য আমার শরীরটা ঠিক হয়ে গেছে, আর ঘুম করার দরকার নেই, এবার আমি একটু খেলা করতে যাব। মা,
আজ তোমাকে আমি বাইরে যেতে দেব না, আজকে বৃষ্টি হবে তো।
তোমরাই বলো, বাড়িতে কি সবসময় ভালো লাগে? বলো, ভালো লাগে?
দেখছো তো কত মেঘলা করেছে, বৃষ্টি হবে, তার জন্য তো তোমাকে বললাম। এখন বাইরে যাও না।
ঠিক আছে মা, তাহলে আমি ছাদে চলে যাচ্ছি, ওখানে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে তো, ঝড় উঠে গেছে, আমি ওখানে একটু বসে থাকবো। মা, তুমি যাবে আমার সাথে?
ঠিক আছে বাবা।
কি মজা!